খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল রাতটা ছিল সত্যিই এক স্বপ্নের রাত। একজন সংঘর্ষ করা ট্যালেন্টেড ক্রিকেটার, সে বিশ্বের সমস্ত ফরম্যাটে যত ট্রফি আছে তার আয়ত্তে, কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলের ট্রফি ছিল অধরা। দীর্ঘ আঠারো বছর পর গতকাল সেই স্বপ্নে বাস্তব, সেই স্বপ্নটা তার জীবনে বাস্তবে পরিণত হলো। এই নিয়ে এতদিন আরসিবি সমর্থকরা মরশুমের শুরুতে বলতেন ই সালা কাপ নাম দে, অর্থাৎ এবছর আমাদের কাপ দিতেই হবে। কিন্তু সেই আক্ষেপ পূরণ হতে সময় লাগলো আঠারোটা বছর। এবার কি বলতে হবে? ক্রিস গেল, এবি ডেভিলিয়ার্সদের শিখিয়ে দিলেন বিরাট, বলছেন এখন আমরা বলবো এ সালা কাপ নামদু, অর্থাৎ এবার ট্রফি আমাদেরই। ম্যাচ শেষ হতে বিরাট কোহলির নানা রূপ দেখল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। উইকেট পড়তে বেশ কয়েকবার বিরাট লাভ, কিন্তু জয় নিশ্চিত হতেই বসে পড়লেন বিরাট। কান্না ঢাকার মরিয়া চেষ্টা, যদিও আবেগ ধরে রাখা সহজ নয়। মাঠ ছাড়ার সময় টুপি দিয়ে কান্না ঢাকলেন, কিন্তু এত বছরের চাপা সব হতাশা, এক্সাইটমেন্ট ঢাকা কিন্তু এত সহজ ছিল না। আইপিএল জিততেই যেন শিশুর মতো হয়ে গেলেন বিরাট কোহলি। স্ত্রী অনুষ্কা শর্মার আলিঙ্গনে কান্নার সব আবেগ যেন বের করতে পারলেন। সম্প্রচারকারী চ্যানেলে বিরাট কোহলি বলেন, আমার কৈশোর যৌবন সব দিয়েছি এই টিমের জন্যে। এই ট্রফি আমাদের কাছে যতটা গুরুত্বপূর্ণ ততটাই সমর্থকদের কাছে। প্রত্যেকের অবদানে আছে এই ট্রফি জেতার জন্যে। বিরাট কোহলিকে সাম্প্রতিক সময়ে এতটা খোলা মনে কথা বলতে দেখা যায়নি, যেমনটা আহমেদাবাদে চ্যাম্পিয়ন হওয়ার পর বললেন। কোনো প্রশ্নই তার কাছে বিরক্তি নয়। বলছেন, ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, অবশেষে আমার কোলে এই ট্রফিটা এলো। আজ রাতে শিশুর মতো ঘুমোবো। বিরাট কোহলি যাবতীয় কৃতিত্ব দিচ্ছেন সতীর্থদের, তেমনি সতীর্থ থেকে কোচ সকলেই বলছেন এই ট্রফি বিরাট কোহলির জন্যে জিততে মরিয়া ছিলেন তারা সবাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।